আমার আম্মু আমার ভাইকে কোলে নিয়ে বলেছিল, স্যার আমার বাচ্চাটার দিকে তাকান, দয়া করে আমার স্বামীকে খুঁজে বের করুন।
আওয়ামী লীগ শাসনামলে গুম, খুন, অপহরণ সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তিন মামলায় হেফাজতে থাকা পনেরো সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই সময় তারা ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন। আদেশের পর সকাল দশটার দিকে তাদের শীতাতপ নিয়ন্ত্রিত বিশেষ প্রিজন ভ্যানে সেনানিবাসে স্থাপিত সাব জেলে নিয়ে যাওয়া হয়। তিন মামলার আঠাশ আসামির মধ্যে গতকাল সকাল সোয়া সাতটায় পনেরো সেনা কর্মকর্তাকে কড়া নিরাপত্তার ব্যবস্থার মধ্যে কারা কর্তৃপক্ষের শীতাতপ নিয়ন্ত্রিত বিশেষ প্রিজন ভ্যানে করে পুরনো হাইকোর্ট ভবনে স্থাপিত ট্রাইব্যুনালে হাজির করা হয়। মানবতা বিরোধী অপরাধের এই তিন মামলায় শেখ হাসিনা সহ বিভিন্ন বাহিনীর আঠাশ কর্মকর্তার বিরুদ্ধে আটই অক্টোবর ট্রাইব্যুনাল একে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন বিভাগ। ওই দিন অভিযোগ আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি বলেন, সেনাবাহিনীকে বিতর্কিত করা মানে নিজেদের ক্ষতি করা। সব অপরাধীকে গালি দেন, দয়া করে সেনাবাহিনীকে গালি দেবেন না। সেনাবাহিনী দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা, সংহতি ও ঐক্যের প্রতীক। গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। জামায়াত ইসলামীর সাবেক আমির প্রয়াত অধ্যাপক গোলাম আজমের ছেলে আজমি বলেন, ভারত আমাদের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করাতে চায়। জনগণ সেনাবাহিনীর মুখোমুখি হলে অসাধু ও দুর্নীতিপরায়ণ কিছু কর্মকর্তার জন্য দেশের ক্ষতি হবে, আর আমার আপনার ক্ষতি হবে। সাবেক এই কর্মকর্তা বলেন, আমরা যারা গুম হয়েছিলাম, আমাদের উপর যে নির্মম নির্যাতন চলেছে, আজ আমরা কিছুটা হলেও তৃপ্তি পাচ্ছি। এই সময় তিনি গ্রেপ্তার সেনা সদস্যদের সুবিচার দাবি করে বলেন, আদালত সব বক্তব্য শুনে যেন সুবিচার করেন, সেটাই আমি আমরা চাইব।